আমাদের রাসূল কেমন ছিলেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেন। বিভিন্ন দেশ থেকে মানুষ আসতো যে মদিনার মাধ্যমে, মক্কার মাধ্যমে একটা পাগল আছে, যাও পাগলকে দেখে আসি। কাফের বেঈমানরা প্রচার করে এই মদিনার মুহাম্মদ হলো পাগল। কি বলে? পাগল বলে। কিন্তু দূরের মানুষ বলে সে যেহেতু পাগল, কিন্তু মানুষ এত প্রচার করে কেন? যাও দেখে আসি। যখন দূরের মানুষগুলা রাসূলের কাছে আসে, দেখে রাসূল কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহু আকবার। এইভাবে কোরআন তেলাওয়াত করতে থাকে। রাসূলের এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনে ওই দূরের মানুষগুলা বলে, না না না, এত সুন্দর তেলাওয়াত সেটা কোনো সাধারণ মানুষ হতে পারে না। সুবহানাল্লাহ। হাই কি বলে উনি বলে পাগল। এই যে তিনি তেলাওয়াত করতেছে, এই তেলাওয়াত তো জীবনে কোনোদিন শুনে নাই, কোনোদিন এরকম সুন্দর চেহারাওয়ালা মানুষ তো দেখি নাই। এত সুন্দর মানুষ জমিনের মাধ্যমে আছে নাকি আমরা তো কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। রাসূলের চেহারা কত সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রজনীতে দিনের দাওয়াত দিয়ে যখন আমার নবী ঘরে আসতেন, ঘরে আসার সাথে সাথে আমার অন্ধকার ঘরটা আলোয় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমি দেখি আমার ঘরে কোনো বাতি নাই, কোনো আলো নাই। রাসূল আমার সাথে সাথে আমার ঘর কেমন জানি আলো হয়ে যায়। মুফাসসিরিন কেরাম বলেন, কেমন আলো হয়? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন হাতের সুইটা হারাইয়াছিলেন। যখন হারিয়েছিলেন, রাসূল আসলেন, রাসূল চেহারার আলোর মাধ্যমে তিনি সুইটা খুঁজে পেয়ে যান। সুবহানাল্লাহ। কত সুন্দর চেহারার অধিকারী ছিলেন, কত মায়ার অধিকারী ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাছে একদিন এক যুবক আসলেন, আসার পরে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আমি দুনিয়ার মাধ্যমে সমস্ত পাপগুলা ছেড়ে দিতে পারবো, কিন্তু আমাকে একটা পাপ করার পারমিশন আপনি দিয়ে দিবেন। আল্লাহর রাসূল বলেন, হ্যাঁ, সমস্ত পাপ তুমি ছেড়ে দেবা, বলো তুমি কোন পাপটা করতে চাও, তোমাকে পারমিশন দিয়ে দিব। আল্লাহর রাসূলের কাছে ওই লোকটা বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি সমস্ত কাজ সমস্ত পাপ ছেড়ে দেব, কিন্তু আমাকে জিনা করার পারমিশন দিয়ে দিতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে আমাকে জিনা করার পারমিশন দিয়ে দিতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার রক্ত গরম হয়ে গেছে, আবু বকর নরম সাহাবী তিনিও গরম হয়ে গেছে। কি বলে আল্লাহর রাসূলের সামনে কেমন কথা বলেন, সে জিনা করতে চায়, আল্লাহর রাসূলের কাছে পারমিশন চায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে আমি অবশ্যই পারমিশন দেব, তবে এর আগে তুমি আমার কত কতগুলি কথা শুনে নাও, তুমি যদি রাজি হও তাহলে আমি তোমাকে পারমিশন দিয়ে দেব। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মার সাথে যদি কেউ জিনা করে তুমি কি মেনে নিবা নাকি? ওই লোকটা বলে, না, কখনোই নাই, তাকে জীবন দুনিয়া থেকে বিদায় করে দিব। বলে তোমার বোনের সাথে? বলে সেটাও তো আমি মানব না। বলে তোমার ওয়াইফের সাথে? বলে সেটাও তো আমি মানব না। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যার সাথে জিনা করবা সে হয়তো কারো মা হবে, নয়তো কারো স্ত্রী হবে, নয়তো কারো বোন হবে, কারো না একটা না একটা কিছু আত্মীয় স্বজন হবে। তখন যদি সে জানতে পারে, সে বুঝতে পারে, সে কি সহ্য করতে পারবে নাকি? বলেন পারবে? আল্লাহর রাসূল বলেন, তুমিও যেরকম সহ্য করতে পারবা না, সেও তো এরকম সহ্য করতে পারবে না। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি ওই গুনার কাজটা করবা নাকি করবা না। ওই লোকটা বলে, না গো আল্লাহর পয়গম্বর, দুনিয়ার মাধ্যমে কতই মানুষ দেখেছি, কতই পরামর্শ মানুষ আমাকে দিয়েছে, কিন্তু আপনার মতো পরামর্শ দুনিয়ার জমিনে কেউ আমাকে দেয় নাই। সত্যি আপনি আল্লাহর পয়গম্বর, আপনার কাছে কোনো সন্দেহ নাই। আমাকে দয়া করে তওবা করায়া কালিমা পড়ায়া মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছিল রাসূলের আদর্শ, এই ছিল রাসূলের চরিত্র, এই ছিল পয়গম্বরদের চরিত্র, এই ছিল আমার আপনার নবীর চরিত্র। কত সুন্দর চরিত্র। ওই লোকটাকে কোনো মার দূর করা লাগে নাই, প্রহার করা লাগে নাই, রাসূলের আখলাকের মাধ্যমে সে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কত সুন্দর ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি প্রেমিক হতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি আপনি আমি জান্নাতে যেতে চাই, বলুন দেখি রাসূলের সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মাধ্যমে যদি তোমরা আমি নবীর সাথে জান্নাতে যেতে চাও, তাহলে তোমরা আমি নবীর সুন্নতকে মোহাব্বত করো। কাকে মোহাব্বত করো? আমার নবীর সুন্নতকে মোহাব্বত করো। আমি নবী দুনিয়ার মাধ্যমে যে সুন্নত রেখে গেলাম, আমি নবী এই দুনিয়ার মাধ্যমে যে আখলাক আমি রেখে গেলাম, এইগুলা দিয়ে তুমি দুনিয়ার মাধ্যমে সুন্দরভাবে আঁকড়ায় ধরতে পারো, আমি নবীর প্রেমিক হতে পারো, তাহলে তোমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বর্তমান জমানায় রাসূলের সুন্নত অনেকের মাঝে নাই। যেরকম মনে করেন, একটা ঘটনা শুনলে বুঝতে পারবেন, একজন মুসলমান ছেলে আর একজন হিন্দু ছেলে এক জায়গায় বসে আড্ডা দিতেছে। আজান হয়েছে মসজিদে। আজান যখন হইল, বলুন দেখি আজান হওয়ার পরে কি হিন্দু মসজিদে যায় নাকি যায় না? মুসলমান যায় কি যায় না? মুসলমানের ধর্ম হল আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে যাবে। আর হিন্দুর ধর্ম হল আজান পড়লে ঘরে দরজা দরজা লাগায় বসে থাকবে। ঠিক কিনা বলেন?
তাহলে হিন্দুর কাজ হলো আজান দেওয়ার সময় দরজা লাগায় বসে থাকবে, মুসলমানের কাজ হলো আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে যাবে। যখন আজান হয়ে গেল, হিন্দু ছেলে মুসলমান ছেলে একসাথে বসে আড্ডা দিতেছে। হিন্দু ছেলে মুসলমান ছেলেকে প্রশ্ন করলো, বন্ধু তুমি তো মুসলমান, আমি তো হিন্দু, কিন্তু এই বর্তমান এই সময়ের জন্য তোমার আমার মধ্যে কোনো পার্থক্য নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ছেলে বলে, কেন? বলে, তোমাদের ধর্ম হলো আজান দেওয়ার সাথে সাথে তুমি মসজিদে দৌড়াও, আর আমাদের ধর্মে সেটা নাই। কিন্তু আজান হয়েছে, তুমিও এখানে বসে আছো, আমিও এখানে বসে আছি, তোমার মুখেও দাড়ি নাই, আমার মুখেও দাড়ি নাই, তুমিও প্যান্ট শার্ট পরেছ, আমিও প্যান্ট শার্ট পরেছি, তোমার চেহারার মধ্যে নবীর কোনো সুন্নত নাই, আমার চেহারার মধ্যে নবীর কোনো সুন্নত নাই। এই জন্য আমার মনে হইতেছে তোমার এবং আমার মাধ্যমে এই সময়ের জন্য কোনো পার্থক্য নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান এবং হিন্দুর চেহারার মাধ্যমে পার্থক্য থাকা দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? বর্তমান আমাদের এমন কিছু মুসলমান পাওয়া যায়, মুসলমান না হিন্দু সালাম দিলে আমার শরম লাগে। আরে সালাম দিলে যদি আবার না লয় হিন্দু এটা হ্যাঁ, এরকম আছে না নাই? মুসলমান চেনা যায় না, হিন্দু চেনা যায় না। কেন রে ভাই? আল্লাহর রাসূল আমাদেরকে কত সুন্দর বিধান দিয়ে গেছেন, কত সুন্দর সুন্নত দিয়ে গেছেন। হায়রে আমাদের মতো এত সুন্দর ধর্ম, এত সুন্দর কোরআন, এত সুন্দর দ্বীন ইসলাম এই অন্য কোন ধর্মের মধ্যে আছে নাকি? জোরে বলেন আছে। এই জন্যে খবরের মাধ্যমে একজন লোক মারা যাওয়ার পরে যখন কবরের মাধ্যমে রেখে আসে, এখানে তিনটা প্রশ্ন করা হবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্নের শেষ প্রশ্ন হলো, আপনি আমার রাসূলকে দেখায়া বলবেন ওই লোকটাকে।
ওই দুনিয়ার মাধ্যমে আপনি আমি যদি রাসূলের অনুসরণ করি, অনুকরণ করি, আপনি আমি যদি রাসূলকে মেনে চলি, রাসূলের সুন্নত যদি আমার শরীরের মাধ্যমে থাকে, তাহলেই তো আমি রাসূলকে চিনতে পারবো, ঠিক কিনা বলেন? আপনি আমার শরীরে রাসূলের সুন্নত নাই, রাসূলকে কি জিনিস চিনি নাই, রাসূলের সুন্নতের উপরে পাবন্দি আমরা করি নাই। দুনিয়ার মাধ্যমে যতদিন খাইলাম, যতদিন থাকলাম, যতদিন বাঁচলাম, শুধু দুনিয়া দুনিয়া করে চলে গেলাম। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার মাধ্যমে তোমার কিছুই নাই তিনটা জিনিস ছাড়া। কয়টা জিনিস ছাড়া? তিনটা জিনিস ছাড়া দুনিয়ার মাধ্যমে তোমার কিছুই নাই। এক নাম্বার, যা তুমি খাইলা, যা কি যা তুমি খাইলা। দুই নাম্বার, যা তুমি পড়লা। তিন নাম্বার, যা তুমি আমল করলা। যা কি করলা? আমল করলা। এক নাম্বার, তুমি যা খাইলা সেটা তোমার। দুই নাম্বার, যা তুমি পরিধান করলা সেটা তোমার। তিন নাম্বার, যা আমল করলা সেটা হলো তোমার। তবে তোমার যা খাইলা এই শরীর দুনিয়ার মধ্যে থেকে যাবে, এই যে কাপড় চোপড় দুনিয়ার মাধ্যমে থেকে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার সাথে শুধু একটা জিনিস যাবে, সেটা হলো নেক আমল। কি আমল? দুনিয়ার মাধ্যমে তুমি যা করবা, যদি ভালো কাজ করো তাহলে ভালো কাজ তোমার সাথে যাবে, যদি মন্দ কাজ করো তাহলে মন্দ কাজ তোমার সাথে তোমার সাথে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার আমলনামা কিয়ামতের দিন হাজির করবেন। লা তুযলামুনা শাইআ, কোন মানুষের উপরে বেইনসাফি করা যাবে না। কোন মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বেইনসাফি করবে না। আপনি দুনিয়ার মাধ্যমে যা করেছেন তাই সেই দিন আপনি দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি আমি যদি এই দুনিয়ার মাধ্যমে ভালো কাজ করে যাই, এই দুনিয়ার মাধ্যমে মন্দ কাজ করে যাই, তাহলে সেই দিন আপনি আমি দেখতে পাবো, আমিও দেখতে পাবো, আপনারাও দেখতে পাবেন। এই কিয়ামতের মাঠ অন্য কোনো জায়গায় হবে না। আজকে যে মাঠে আপনি বসে আছেন সেই মাঠটাই কিন্তু কিয়ামতের মাঠ হবে। আপনি মনে করবেন না সাততম জমিনের আসমানের উপরে কিয়ামতের মাঠ হবে, সেটা নয়। আল্লাহ এই জমিনকে কিয়ামতের মাঠ বানাবেন, এই জায়গায় কিয়ামতের মাঠ হবে, কিন্তু এই কিয়ামতের মাঠের ধরন হবে অন্যরকম। জমিনের ধরন একরকম, কিয়ামতের মাটির ধরন হবে আরেক রকম।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের মাঠ কায়েম করে আপনি আমার আমলনামাকে একত্রিত করবেন। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আপনি আমার আমলনামাকে কিতাব আকারে কিয়ামতের মাঠে আল্লাহ বাহির করবেন। বাহির করে প্রত্যেকের আমলনামা প্রত্যেকের হাতে দিয়ে দিবেন। প্রত্যেকের হাতে দিয়ে দেওয়ার পরে প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন পড়ার যোগ্যতা দান করে দিবেন। আল্লাহ বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা মানুষ তার আমলনামা নিজেই নিজেই পড়তে পারবে, নিজে নিজেই সে পড়ে বুঝতে পারবে সে দুনিয়ার মাধ্যমে ভালো কাজ করেছে নাকি মন্দ কাজ করেছে, সে কতটুক ভালো কাজ করেছে এবং কতটুক মন্দ কাজ করেছে সে নিজেই বুঝতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আপনি আমি জান্নাতের উপযুক্ত হব নাকি না জাহান্নামের উপযুক্ত হব? আল্লাহ বলেন, সেই দিন তুমি নিজেই বাছাই করে নিতে পারবে, আমি আল্লাহর কোনো পেরেশানি করার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিনটা এমন হবে, কোন মানুষ দুনিয়ার মাধ্যমে একজন মানুষ বিপদে পড়লে আরেকজন সাহায্য করে, করে কি করে না? কিন্তু কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এমন একটা দিন হবে যেই দিনে কোনো মানুষ কাউকে সাহায্য করবে না, কারোর সাথে কোনোদিন পরিচয় দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের মুসিবতের দিনটা এত ভয়াবহ হয়ে যাবে, এত কঠিন হয়ে যাবে, মানুষগুলা নফসি নফসি করতে থাকবে। কারো পানি হাঁটু পর্যন্ত আসবে, কারো পানি কোমর পর্যন্ত আসবে, কারো পানি বুক পর্যন্ত আসবে, কারো পানি গলা পর্যন্ত আসবে, এরকম পর্যন্ত অবস্থা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে এরকম অবস্থা হয়ে যাবে, সবাই নফসি নফসি বলতে থাকবে। ওই কিয়ামতের দিন বাবা সন্তানকে কোনোদিন পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না, সবাই সবার থেকে দূরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন দূরে থাকবে জানোনি? দুনিয়ার মাধ্যমে তো একজন আরেকজনকে পরিচয় দেয়, স্বার্থের জন্যে, ভালোবাসার জন্যে, আত্মীয়তার টানে, ভালোবাসার টানে, কিন্তু এই কিয়ামতের মাঠে একজন আরেকজন থেকে দূরত্ব বজায় রাখবে, কেউ কাউকে পরিচয় দিবে না। এই জন্যেই পরিচয় দিবে না, হায়রে আমি যদি তার সাথে পরিচয় দেই, সে যদি আমার নেক আমলগুলা নিয়ে যায়, যদি নেক আমলগুলা নিয়ে যায়, তাহলে তো আমার বড় ক্ষতি হয়ে যাবে, আমি এর জন্য জাহান্নামে চলে যাব, বরং পরিচয় দেওয়া যাবে না। বলুন দেখি কিয়ামতের মাঠটা কত মুসিবত হলে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে বলেন অন্যরা পলায়ন করবে কত মুসিবতের ফলে। এই জন্য কিয়ামতের মাঠে আল্লাহর পয়গম্বর বলেন, এমন কিছু লোক কিয়ামতের মাঠে হাজির হবে, হাজির হবে অনেক পাহাড় পরিমাণ আমল নিয়ে হাজির হবে। আল্লাহর পয়গম্বর বলেন, এই পাহাড় পরিমাণ আমল নিয়ে যখন হাজির হবে, কিছু লোক আল্লাহর কাছে আবদার জানাবে, আল্লাহ ওই যে আপনার বান্দা পাহাড় পরিমাণ আমল নিয়ে আজকে কিয়ামতের মাঠে হাজির হয়েছে, আমি তার জন্য বিচার দায়ের করতে চাই। কি করতে চাই? জোরে বলেন, কি করতে চাই? বিচার দায়ের করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো দেখি তোমার কি বিচার? বলে, দুনিয়ার মাধ্যমে ওই লোকটা আমাকে ওইভাবে ওইভাবে ঠকিয়েছে, আমার হক নষ্ট করেছে। সংক্ষেপে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই লোকটাকে ডাকাবেন। ডাকানোর পরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার মাধ্যমে তার হক নষ্ট করেছো, আজকে এই কিয়ামতের মাঠে তার হক আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, ওই বান্দা বলবেন, আল্লাহ দুনিয়ার মাধ্যমে তো আমার সম্পদ ছিল, এখানে তো আমি হক আদায় করি নাই, এই কঠিন মুসিবতের দিনে আমি কি দিয়ে হক আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার যার হক তুমি মেরেছ, তুমি তার আমল নামা দিয়ে হক আদায় করো। এক পর্যায়ে তার আমল নামা দিতে দিতে তার আমল নামাগুলা ফুরায়া যাবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার তো কোনো আমল নামা নাই, আর সব আমল নামা শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার আমল নামা যেহেতু শেষ হয়ে গেছে, তুমি তো আমল নামা দিতে পারবা না, তাহলে তুমি তার যত গুনাহ আছে তোমার কাছে নিয়ে নাও। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই বান্দার যত আমল ছিল আমলও শেষ হয়ে গেল, অন্যের গুনাহ নিজের কাছে আনলো, একমাত্র একটাই কারণ, মানুষের হক নষ্ট করেছে। কি নষ্ট করেছে?
হক নষ্ট করেছে। এই জন্যে দুনিয়ার মাধ্যমে যতই পাপ করেন না কেন, সর্বশ্রেষ্ঠ যে পাপ হলো সেটা হলো মানুষের হক মারা। এই হক কেউ মারবেন না। মারবেন? কে কে হক মারবেন না? সবাই হাত তুলেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলা বললাম, হুজুর চলে আসবেন, আসছেন, হুজুর মূল্যবান কথা বলবেন, কেউ একজনও উঠবেন না, মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন এবং মুনাজাত করে চলে যাবেন। হ্যাঁ, আমাদের বাগা হুজুরও চলে আসছেন, অনেক সুন্দর সুন্দর কথা শুনবেন, কোরআন ও হাদিস থেকে বয়ান শুনবেন, অনেক ভালো লাগবে। আপনারা ধৈর্য সহকারে বসেন। সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।